নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে M নামের ব্যক্তিদের জন্য। বন্ধুগণ, 23শে জানুয়ারি সরস্বতী পুজো। তো এই বিশেষ দিনে M নামের ব্যক্তিদের জীবনে কোন কোন ঘটনা ঘটতে পারে, কোন কোন বিষয়ে সাবধান থাকা জরুরি, কি কি বিপদের সম্ভাবনা রয়েছে এবং আপনাদের ভাগ্য পরীক্ষার দ্বারা কোন গুরুত্বপূর্ণ দিকগুলি উঠে এসেছে, এই সমস্ত বিষয়গুলি আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটি আপনাদের জন্য অর্থাৎ M নামের ব্যক্তিদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখার এবং শোনার চেষ্টা করবেন। আশা করছি আপনারা খুবই উপকার বোধ করবেন এবং যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। কমেন্ট বক্সে আপনার শুভ নাম এবং কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন আপনার নিকটবর্তী M নামের জাতক কিংবা জাতিকাদের মধ্যে। চলুন ভিডিওটির মূল আলোচনায় যাওয়া যাক। তো বন্ধুগণ, 23শে জানুয়ারি সরস্বতী পুজোর দিনটি M নামের ব্যক্তিদের জীবনে অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি সময় হিসেবে ধরা যেতে পারে। এই দিনটি শুধুমাত্র বিদ্যার দেবী সরস্বতীর আরাধনার জন্য নয়, বরং মানসিক জাগরণ, চিন্তার বিশুদ্ধতা এবং ভবিষ্যৎ পথ নির্দেশ পাওয়ার জন্য এক সূক্ষ্ম সুযোগ হিসেবে কাজ করবে। M নামের ব্যক্তিদের ক্ষেত্রে এই দিনের প্রভাব আরও গভীরভাবে অনুভূত হতে পারে, কারণ এই নামের সঙ্গে জড়িত শক্তি সাধারণত মনের গভীরতা, সংবেদনশীলতা, চিন্তাশীলতা এবং আত্মবিশ্লেষণের প্রবণতার সঙ্গে যুক্ত। সরস্বতী পুজোর দিনে এই গুণগুলো আরও তীব্র হয়ে উঠবে। এই দিনে M নামের ব্যক্তিদের মনে হঠাৎ করে অতীতের নানা ঘটনা ভেসে উঠতে পারে। পুরনো ভুল, অপূর্ণ ইচ্ছা বা এমন কিছু সিদ্ধান্ত যা নেওয়া হয়নি, সেসব নিয়ে মনে এক ধরনের অস্থিরতা কাজ করতে পারে। এটা স্বাভাবিক, কারণ সরস্বতী দেবী কেবল বিদ্যার নয়, আত্মবোধের প্রতীক। তাই এই দিনে মন আপনাকে নিজের ভেতরের সত্যের মুখোমুখি দাঁড় করাতে চাইবে। এই মানসিক টানাপোড়েন থেকে সাময়িক দুশ্চিন্তা তৈরি হতে পারে, তবে এটিকে নেতিবাচক হিসাবে না দেখে আত্মশুদ্ধির একটি প্রক্রিয়া হিসাবে দেখলে উপকার হবে। 23শে জানুয়ারির দিনে M নামের ব্যক্তিদের জীবনে হঠাৎ কোনো সংবাদ আসতে পারে, যা প্রথমে বিভ্রান্তিকর মনে হলেও ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ ইঙ্গিত বহন করবে। এই সংবাদ হতে পারে পড়াশোনা, চাকরি, পরীক্ষার ফলাফল, ইন্টারভিউ বা কোনো গুরুত্বপূর্ণ যোগাযোগ সংক্রান্ত।
এখানে সবচেয়ে জরুরি বিষয় হলো তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। এই দিনে নেওয়া ভুল সিদ্ধান্ত ভবিষ্যতে অনুশোচনার কারণ হতে পারে। সরস্বতী পুজোর দিনে জ্ঞান এবং বিবেকের পথেই চলা হচ্ছে শ্রেয়। সাবধানতার দিক থেকে বলতে গেলে এই দিনে এম নামের ব্যক্তিদের জীবনে সবচেয়ে বড় বিপদ হতে পারে ভুল বোঝাবুঝি। বিশেষ করে পরিবার বা কাছের মানুষের সঙ্গে কথাবার্তায় ভুল শব্দ চয়ন বড় সমস্যা তৈরি করতে পারে। আপনার বলা একটি সাধারণ কথা অন্যের মনে আঘাত করতে পারে, আবার অন্যের বলা কথাও আপনার মনে গভীর প্রভাব ফেলতে পারে। তাই এই দিনে কথা বলার আগে দুবার ভাবা অত্যন্ত জরুরি। নীরবতা অনেক সময় সবচেয়ে বড় সুরক্ষা হয়ে ওঠে। এই দিনে আরেকটি গুরুত্বপূর্ণ সতর্কতার বিষয় হলো মানসিক ক্লান্তি। এম নামের ব্যক্তিরা সাধারণত অতিরিক্ত চিন্তা করেন, আর সরস্বতী পুজোর দিনে সেই চিন্তার মাত্রা বেড়ে যেতে পারে। ভবিষ্যৎ নিয়ে অযথা দুশ্চিন্তা, নিজের যোগ্যতা নিয়ে সন্দেহ বা অন্যের সঙ্গে নিজের তুলনা, এই সব কিছু একসঙ্গে মানসিক চাপ সৃষ্টি করতে পারে। এই চাপ থেকেই মাথা ব্যথা, ঘুমের সমস্যা বা অকারণ বিরক্তি দেখা দিতে পারে। তাই এই দিনে নিজের জন্য কিছু সময় রাখা, প্রার্থনা করা বা শান্ত পরিবেশে থাকা খুবই জরুরি। মা সরস্বতীর কাছে অঞ্জলি নিবেদন করবেন এবং অবশ্যই মা সরস্বতীর জন্য একটি মালা আপনারা গেঁথে মাকে পরাবেন। এতে কিন্তু আপনার মানসিক দিক থেকেও যেরকম শান্তি পাবেন, ঠিক তেমনি মায়ের কৃপা আশীর্বাদ আপনার ওপর বর্ষিত হবে। বিপদের সম্ভাবনার কথা বলতে গেলে এই দিনে আর্থিক বিষয়ে অতিরিক্ত ঝুঁকি নেওয়া থেকে বিরত থাকা ভালো। হঠাৎ করে কোনো বিনিয়োগ, ধার দেওয়া বা বড় অঙ্কের লেনদেন করলে পরে সমস্যায় পড়তে পারেন। এম নামের ব্যক্তিদের ক্ষেত্রে এই দিনে আবেগের বশে আর্থিক সিদ্ধান্ত নেওয়ার প্রবণতা দেখা যায়, যা ভবিষ্যতে ক্ষতির কারণ হতে পারে। তাই যতটা সম্ভব হিসেবি এবং বাস্তববাদী থাকা দরকার। এই দিনটি ছাত্রছাত্রীদের জন্য অত্যন্ত সংবেদনশীল। এম নামের যেসব শিক্ষার্থীরা রয়েছেন তাদের মনে পড়াশোনা নিয়ে এক ধরনের চাপ কাজ করতে পারে। কেউ হয়তো নিজের প্রস্তুতি নিয়ে সন্তুষ্ট নন, কেউ আবার ভবিষ্যৎ নিয়ে ভয় পাচ্ছেন। তবে সরস্বতী পুজোর দিনে করা প্রার্থনা এবং একাগ্র মনোযোগে পড়াশোনা শুরু করলে ধীরে ধীরে আত্মবিশ্বাস ফিরে আসবে। এই দিনে নতুন করে পড়াশোনার সূচনা করা, খাতা কলম স্পর্শ করা বা বিদ্যা সম্পর্কিত কোনো সংকল্প নেওয়া বিশেষ শুভ ফল দিতে পারে।
কর্মজীবনের দিক থেকে দেখলে এই দিনে M নামের কর্মজীবী মানুষদের জন্য গোপন সতর্কবার্তা কাজ করতে পারে। অফিসে কারোর সঙ্গে মতবিরোধ, পেছনে কথা বলা বা ভুল বোঝাবুঝির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে যারা সৃজনশীল পেশার সঙ্গে যুক্ত, যেমন লেখালেখি, গান, ডিজাইন, শিক্ষা বা মিডিয়া, তাদের ক্ষেত্রে মানসিক চাপ বেশি হলেও ভেতরের প্রতিভা প্রকাশের সুযোগও তৈরি হতে পারে। তবে অহংকার বা আত্মপ্রত্যাশা থেকে দূরে থাকা শ্রেয়। পারিবারিক জীবনে এই দিনে আবেগের ওঠানামা লক্ষ্য করা যেতে পারে। বাড়ির বয়স্ক কারোর সঙ্গে মতের অমিল বা ছোটদের আচরণ নিয়ে দুশ্চিন্তা দেখা দিতে পারে। এখানে ধৈর্য এবং সহানুভূতি হবে সবচেয়ে বড় অস্ত্র। মনে রাখতে হবে, সরস্বতী পুজোর দিনে অহংকার নয়, নম্রতাই আসল শক্তি। এই দিনের আর একটি গুরুত্বপূর্ণ দিক হলো আধ্যাত্মিক উপলব্ধি। M নামের অনেক মানুষের মনে হঠাৎ করে ঈশ্বর, ধর্ম বা জীবনের অর্থ নিয়ে গভীর প্রশ্ন জাগতে পারে। কেউ কেউ হয়তো অতীতের কোনো মানত, প্রার্থনা বা অসমাপ্ত আধ্যাত্মিক কাজের কথা মনে করবেন। এই অনুভূতিকে অবহেলা না করে শান্ত মনে প্রার্থনা করলে মানসিক প্রশান্তি পাওয়া যাবে। তো বন্ধুগণ, অবশেষে বলি, 23শে জানুয়ারি সরস্বতী পুজোর দিনটি M নামের ব্যক্তিদের জন্য পরীক্ষার দিনও বটে, আশীর্বাদের দিনও বটে। এই দিন আপনাকে শেখাতে চাইবে কম কথা, চিন্তা পরিষ্কার এবং সিদ্ধান্ত ধীর এবং কম নম্র রাখার গুরুত্ব। সবচেয়ে সাবধানতা অবলম্বন করলে বিপদ এড়ানো সম্ভব। আর দেবীর কৃপায় এই দিনটি ভবিষ্যতের জন্য এক নতুন আলোর পথ দেখাতে পারে। যদি তুমি চাও তাহলে তুমি নিজের বুদ্ধিকে কাজে লাগিয়েই কিন্তু সমস্ত দিকটা সামলাতে পারবে। এবং যদি আপনারা এই সময় বোকা থেকে যান, সমস্ত দিকটা আপনারা সামলাতে না পারেন, তাহলে বিপদ কিন্তু আপনার সামনে থাকবে। তাই অবশ্যই বিচার, বিবেচনা, বুদ্ধিকে কাজে লাগিয়ে এই দিনটিকে আপনারা সুন্দর করে তোলার চেষ্টা করুন। বন্ধুগণ, অবশেষে জানাই আমাদের চ্যানেলের তরফ থেকে সরস্বতী পুজোর শুভেচ্ছা এবং অভিনন্দন। এই দিনটি আপনাদের ভালো কাটুক এবং আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, মায়ের কাছে এই কামনাই করব। তো বন্ধুগণ, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। জয় রাধে গোবিন্দ।